লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব কতটা সেটা প্রথম পর্বের ভোটের দিনই বোঝা গেছে। এবার বিজেপির ওপর চাপ বাড়াতে মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, বাংলায় আজীবন লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা মা বোনেরা পাবেন, ক্ষমতা থাকলে সারা দেশে লক্ষ্মীর ভাণ্ডার চালু করে দেখাক বিজেপি। এতদিন বিজেপি দেশে লক্ষ্মীর ভাণ্ডার চালু করেনি কেন? রাজ্যের দু কোটি পনেরো লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন। এই প্রকল্প বিজেপির কতটা মাথা ব্যথা সেটা ভোট প্রচারের শুরু থেকে স্পষ্ট হচ্ছিল। বিজেপির কোনো নেতা বলেছিলেন তারা ক্ষমতায় এলে তিন হাজার করে ভাতা দেবেন। আবার কারো দাবি ভোটের তিন মাস পর লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। প্রতিদিনই এই নিয়ে তীব্র প্রতিক্রিয়া দিচ্ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে, সাহস তো কম নয়, বেশি সাহস ভালো নয়, একবার হাত দিয়ে দেখো, মনে রেখো এই টাকা বিজেপির টাকা নয়, কেন্দ্রীয় সরকারের টাকা নয়, রাজ্য সরকারের টাকা, বাংলার জনগণের টাকা। সারা জীবন সবাই লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, বিজেপির ক্ষমতা নেই বন্ধ করার। বস্তুত একশো দিনের কাজের আবাসের টাকা আটকে দিয়েছে কেন্দ্র, তা নিয়ে তুমুল হইচই চলছে। তৃণমূল নির্বাচনের প্রচারেও সেটা ব্যবহার করছে। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একান্তই রাজ্য সরকারের বা রাজ্যের, কেন্দ্রের কোনো ভূমিকা নেই এতে। তদুপরি বিজেপি নেত্রীর মন্তব্যে যাতে মানুষের মনে বিভ্রান্তি না ছড়ায় সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় জনগণকে আশ্বস্ত করলেন বলে মনে করা হচ্ছে। পাশাপাশি বিজেপির ওপর চাপ বাড়ালেন গোটা দেশে চালু করার কথা বলে। এদিন উত্তর মালদহে আসনে প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং দক্ষিণ মালদহ আসনে অক্সফোর্ড ফেরত গবেষক শাহনওয়াজ আলী রহমান রাহানের সমর্থনে দুটি সভা করেন গাজল এবং মানিকচকে। প্রথম পর্বের নির্বাচনের পর কংগ্রেস হাইকমান্ডকে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বাংলার বাইরে কংগ্রেস যেখানে লড়ছে ভালো করে লড়ুক, মোদি আসছে না, ইন্ডিয়ার জোট আসবে। এই জোট আমি তৈরি করেছিলাম, ভোটের পর জোটও আমরাই করে দেখাবো। আর বাংলায় ভোট ভাগ নয়, আমরা যেখানে লড়ছি সেখানে বিশ্বাস করতে হবে।
গতবার সংখ্যালঘু ভোট ভাগের সুযোগ নিয়ে বিজেপি উত্তর মালদহ আসন জিতেছিল, দক্ষিণ মালদহতেও ভাগাভাগির সুযোগ জিতে পেরেছিল। কোনো ক্রমে ডালু খান চৌধুরী জেতেন। সেই পরিস্থিতি এড়াতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভোট ভাগ করাটা গাদ্দারের প্ল্যান। ওরা চায় কিছু ভোট কংগ্রেস কাটুক, কিছু সিপিএম কাটুক, মাঝখান থেকে বিজেপি জিতুক, তৃণমূল যেন জিততে না পারে। এই কারণ তৃণমূল জিতলে সংসদে একমাত্র দল যারা প্রতিবাদ করবে। বিজেপি কেন সংখ্যাগরিষ্ঠতা পাবে না সেই প্রেক্ষাপট ব্যাখ্যা করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, পাঞ্জাবে, দিল্লিতে বিজেপি কিছু পাবে না। রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রে হাফ হয়ে যাবে। আগের বারে সব মিলিয়ে সংখ্যাটা ছিল তিনশো তিন, এবার চারশো পার নয়, পগার পার হবে। তিনি আরও বলেন, আমরা কি চাই? আমরা চাই মোদি হারুক, কারণ এটা দিল্লি নির্বাচন। বাংলায় তৃণমূল জিতুক, সারা দেশে কংগ্রেস সিপিএম যা ইচ্ছা করুক, আমরা ওদের সিটে মাথা ঘামাচ্ছি না। ওরা ভালো করে বিজেপিকে লড়াই দিক। কেরলে তো ওদের লড়াই হচ্ছে, বাংলায় জোট। আমরা বলছি বাংলায় একটাই পার্টি বিজেপির বিরুদ্ধে, সেটা তৃণমূল কংগ্রেস। যারা লড়াই করবে বিজেপির কাছে মাথা নত করবে না। কেন তিনি এই রাজ্যে কংগ্রেস সম্পর্কে এত ক্ষুব্ধ তাও তুলে ধরেন। তৃণমূল নেত্রী বলেন, মোদি যখন একশো দিনের টাকা দিলেন না তখন মালদহের কংগ্রেস সাংসদ মুখ খোলেননি। কংগ্রেসের বিরোধী নেতা অর্থাৎ অধীর চৌধুরী আমাদের গালিগালাজ দিলেন। জাতীয় ক্ষেত্রে আমরা ইন্ডিয়া জোটে আছি, কিন্তু বাংলায় কংগ্রেস সিপিএম আমাদের বিরুদ্ধে লড়ছে। এবারে নির্বাচনে এনআরসি, সিএএ এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রচণ্ডভাবে প্রভাব ফেলেছে, তাতে কোনো সন্দেহ নেই। আর বিজেপির এখানেই হার, তৃণমূলের জিত। কারণ মানুষ ভয়ে তৃণমূলকে ভোট দেবে, সিএএ এনআরসির ভয়ে, ডিটেনশন ক্যাম্পে যাবার ভয়ে। আর লক্ষ্মীর ভাণ্ডার সেটা তো বিরাট সুযোগ পশ্চিমবঙ্গের মহিলাদের ক্ষেত্রে। সুতরাং এই দুটো ক্ষেত্রে তৃণমূল অ্যাডভান্টেজ, তাতে কোনো সন্দেহ নেই। একটি কথা এখানে না বললেই নয়, সিএএ এনআরসি যে কথা বিজেপি তুলে ধরেছে তা যদি তারা না তুলতো তাহলে বিজেপি কিছুটা ভালো ফল করতো, এমনটাই জানানো হচ্ছে বা গবেষণায় উঠে এসছে। আর এ পর্যন্ত ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।